ব্যবস্থা আছে না?
হোম ডেলিভারি আপনি এক পিসও নিতে পারবো।
আচ্ছা ওনাটা দেখি আমরা, এটা ওনাটা দেখেন, ওনাটা কিন্তু অনেক বড় হবে,
অরিজিনাল ডিজিটাল। হ্যাঁ, পাঁচ থাকছে সাতশো টাকা আগে বিক্রি, এখন ছয়শো, মাত্র পঞ্চাশ থ্রি পিস।
মাত্র ছয়শো। আচ্ছা মাত্র চারশো, অস্থির একটা কালেকশন, অনলি সাতশো টাকা।
হ্যাঁ, একবারে একবার ক্যাটালগ সেটিং, সব কালারের শেষ নাই, ঠিক আছে।
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে। কালার দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন। আচ্ছা এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন কিন্তু, প্রিন্টটা থাকবে কিন্তু মাত্র পঁচাশি টাকা করে, দুই হাত বহর।
এভেল মাত্র পঁচাশি টাকা গজ, মাত্র। এটা দুই হাত বহর, হ্যাঁ দুই হাত বহর পাকিজা, এটা চুয়ান্ন টাকা গজ, মাত্র মাত্র দুইশো সত্তর থেকে শুরু।
দাম কত রাখছেন এটা পাকিজার? মাত্র চুয়ান্ন টাকা গজ না? টাকা থেকে শুরু। আচ্ছা কিন্তু একটা ফুল কিন্তু এত সুন্দর লাগতেছে।
হাজার। আপনারা ইমুতে হোয়াটসঅ্যাপে দেখে দেখে নেবেন।
ওকে, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ইয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আপনার দোকানে তো আবারও চলে আসলেন। আপনার দোকানে তো প্রচুর পরিমাণ থ্রি পিসের কালেকশন দেখতে পাচ্ছি, এছাড়া গজ কাপড়ের কালেকশন দেখতে পাচ্ছি এবং বেডশিটের কালেকশন দেখতে পাচ্ছি, মানে ইউজ পরিমাণ কালেকশন রয়েছে না?
জি আজকে থ্রি পিসে, হ্যাঁ থ্রি পিসের থ্রি পিসের অফার দিছি, অফার।
আচ্ছা থ্রি পিসের অফার থাকবে, এগুলো হচ্ছে গঙ্গা three piece collection.
গঙ্গা গঙ্গা, সব গঙ্গা থ্রি পিস,
আচ্ছা তো ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন সব হচ্ছে গঙ্গা থ্রি পিসের কালেকশন, আর এখানে হচ্ছে বেডশিটের কালেকশন না?
সব গঙ্গা থ্রি পিস। এগুলো সব বেডশিট, বুল ফুল দমের সব কোয়ালিটি আছে, সব ধরনের কোয়ালিটি আছে।
আচ্ছা সব ধরনের কোয়ালিটি আছে, মানে one piece, two piece, three piece, অন্যান্য সব আছে।
One piece, two piece, three piece, অন্য সব আছে।
আচ্ছা এগুলো সব কালেকশন দেখবে।
হ্যাঁ,
এর আগে আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
লোক দোকান আসার লোকেশনে যাইতে হচ্ছে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, ঠিক আছে। নতুন বাস স্ট্যান্ডের পাশে জেবি ডায়মন্ড টাওয়ার, ষোলো তলা বিল্ডিং এর দোতলা আমাদের শোরুম, পাবনা বস্ত্রালয়।
আচ্ছা এটা হচ্ছে পাবনা বস্ত্রালয়, আপনার দুইটা নাম্বার আছে, আর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে হবে না?
জি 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 জি।
আচ্ছা কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায়
কোরিয়ান মাধ্যমে মাল আপনার একশো আশি টাকা দিয়েও ব্যবসা শুরু করতে পারবে।
একশো আশি টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
ব্যবসা শুরু একশো আশি টাকা দিয়ে ব্যবসা শুরু।
আচ্ছা আজকে থ্রি পিস দেখাবেন সর্বপ্রথম।
হ্যাঁ, একশো আশি টাকা দিয়ে ব্যবসা শুরু।
ওয়াও, চমৎকার একটা কালেকশন দেখেন ভিউয়ার্স, অস্থির একটা কালেকশন।
এই যে
এগুলি প্রাইস কি থাকবে ভাই?
এটার প্রাইস তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
অনলি তিনশো পঞ্চাশে দিচ্ছেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে দিচ্ছেন। এটা উন্নাটা দেখি আমরা,
গঙ্গা থ্রি পিস, একদম ফ্রি সাইজ ওড়না,
গঙ্গা থ্রি পিস তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
আপনি কি সত্যি সত্যি ঠিক আছেন তো?
সত্যি সত্যি আপনার পেটি বাই পেটি।
দেখেন উন্নাটা কত বড় হবে কিন্তু ভিউয়ার্স।
এই যে
এটা সেলোয়ার কাপড়টা
সালোয়ার প্যান্টের কাপড়টা থাকবে পাকা আড়াই গজ, পাকা আড়াই গজ, তিনশো পঞ্চাশ টাকা।
আড়াই গজ থাকছে, সুতি থাকছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। এগুলি কি সেটিং পেডি হবে?
সব সেটিং তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
এই যে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে উন্নাটা,
একবার সেটিং মাল, তিনশো পঞ্চাশ টাকা,
সম্পূর্ণ পাঁচ হাতের উন্না হবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। অস্থির কালেকশন, মাত্র তিনশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
তিনশো পঞ্চাশ টাকা। এই যে এগুলো সব তিনশো পঞ্চাশ টাকার মাল দেখেন কি পরিমাণে কালেকশন, কি পরিমাণ।
এখান থেকে বেছে বেছে নিতে পারবে, মানে এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, যেখান থেকে মন চায়,
হ্যাঁ, সব এক পিস, আপনার এক পিস নিয়েও ব্যবসা শুরু করতে পারবে, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই।
তিনশো পঞ্চাশ টাকার থেকে ব্যবসা শুরু, ব্যবসা শুরু।
ব্যবসা শুরু, তারপর কি কালেকশন দেখাবেন?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ইয়া,
ওরে ভাই কি কালেকশন রে, রাঙ্গুলি, ওরে কি কালেকশন দেখেন, মাথা নষ্ট করার ডিজাইন কিন্তু।
এই যে রাঙ্গুরি, খালি রাঙ্গুরি, ঠিক আছে, রাঙ্গুরি, হ্যাঁ রাঙ্গুরি,
উন্নাটা দেখেন কি উন্না, এর মেয়েরা পলে পরীর মতন লাগবে কিন্তু, চরখির মতন লাগবে।
হ্যাঁ চারশো পঞ্চাশ ভাই, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ রাঙ্গুরি,
দেখেন কত সুন্দর কালেকশন, চারশো পঞ্চাশ। আচ্ছা মাত্র চারশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। পঞ্চাশ।
চারশো পঞ্চাশ রাঙ্গুরি, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ। এই যে দেখেন পানির দামে দিয়ে দেবো, চারশো পঞ্চাশ দেখেন কি দেখাচ্ছি।
আচ্ছা এটা হচ্ছে উন্নাটা, আচ্ছা, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না থাকছে কিন্তু।
হ্যাঁ, সাড়ে চারশো পঞ্চাশ। এই মুহূর্তে হোয়াটসঅ্যাপের রিংটা যোগাযোগ করবেন।
আচ্ছা, তারপর কি কালেকশন দেখাবেন আমাদের?
তারপরে কালেকশন ইন্ডিয়ান দেখেন, এগুলো ইন্ডিয়ান মাল, Indian ইন্ডিয়ান কালেকশন দেখেন।
আচ্ছা, Indian quality three piece না? আচ্ছা, ইন্ডিয়ান কোয়ালিটি থ্রি-পিস কিন্তু দেখেন, একটা খুলে দেখেন, কারণ সবকিছু দেখানো সম্ভব না।
এক পিস মাল খোলায় দেখাই, দেখেন কি পরিমাণ কালেকশন। এই যে দেখেন কি পরিমাণে কাজ করা কিন্তু।
তো বিয়ার দেখেন কত সুন্দর একটা কালেকশন কাজ করে ভিতরে।
হ্যাঁ,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন। দাম কত থাকছে এটার?
এটা দাম থাকছে আপনার সতেরোশো আঠারোশো টাকা দাম হয়, ঠিক আছে। এটা হচ্ছে খালি এগারোশো, খালি এগারোশো।
এগারোশো না? দেখেন কি সুন্দর কিন্তু কাজ করা থাকবে, অস্থির কালেকশন।
আরেকটা মাল দেখাই দিচ্ছি,
আচ্ছা, আরেকটা কোয়ালিটি দেখাবেন এর ভিতরে না?
হ্যাঁ আরেকটা মাল দেখাচ্ছি দেখেন, প্রচুর কালেকশন, হাজার হাজার পিস, সারা দিন মাল দেখালেও শেষ হবে না পাবনা বস্ত্রালয়ের।
মানে এরকম প্রচুর কালেকশন রয়েছে না? আচ্ছা, দেখেন প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে ভিউয়ার্স, প্রচুর কালেকশন রয়েছে।
না
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, একটা কালেকশন আপনাদেরকে দেখা দিই, সেম প্রাইজের ভিতরে দেখেন কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। এটার দাম কত থাকছে?
দেখেন এগারোশো, দেখেন কি পরিমাণে কাজ, দেখেন কাজটা দেখাই দেন, খালি এগারোশো।
অনলি এগারোশো টাকা। দেখেন কি নিখুঁত ভাবে কাজ করা থাকবে কিন্তু ভিউয়ার্স, মাত্র এগারোশো টাকা পেয়ে যাচ্ছেন।
একবার সাতাশশো টাকার মাল আর এগারোশো।
আচ্ছা, এগারোশো টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ দেখেন কি পরিমাণে কাজ।
আচ্ছা, আমরা আমরা অন্য কালেকশনে চলে যাই। আমরা অন্য কালেকশন আমাদের কি দেখাবেন? অন্য এখানে চলে যাই।
আমাদের আরো থ্রি পিসের কালেকশন আছে দাদা।
লোন থ্রি পিস কি প্রাইস থাকবে আজকে?
এটার প্রাইস একবার পানির দাম দাদা তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ।
আচ্ছা, আজকে লোন থ্রি পিস তিনশো পঞ্চাশ টাকা লোন থ্রি পিস। আচ্ছা, আপনাদের মন মতো কিন্তু নিতে পারবেন, এক এক ডিজাইন থেকে এক নিয়ে কিন্তু দশ পিস নিতে পারবেন।
হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা এটার।
তিনশো পঞ্চাশ, হোম ডেলিভারি ব্যবস্থা আছে না?
হোম ডেলিভারি আপনি এক পিসও নিতে পারবো।
আচ্ছা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
তিনশো পঞ্চাশ টাকা,
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করুন। অনলি তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো বিভিন্ন কোয়ালিটির ডিজাইন হবে কিন্তু।
সেটিং, সব সেটিং মাল।
আচ্ছা, এর সালোয়ার কাপড়টা দেখেন কত সুন্দর একটা কালেকশন, মাত্র তিনশো পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
এই তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। এরকম পেটি বাই পেটি নিতে পারবো, হাজার হাজার পিস আছে, ঠিক আছে, পেটি বাই পেটি।
আচ্ছা, এগুলো হচ্ছে অবশ্যই। আচ্ছা, উন্নাটা দেখাই দেন আমাদেরকে। এটা হচ্ছে উন্নাটা।
এই যে
আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা। আচ্ছা, আমরা অন্য থ্রি পিসের কালেকশনে চলে যাই, আপনার কাছে অন্য মডেলে চলে যাই।
হ্যাঁ, এটা এটা হচ্ছে আপনার ডিজিটাল, ডিজিটাল থ্রি-পিস।
ডিজিটাল। আচ্ছা, ডিজিটাল আমাদেরকে একটা দেখান।
এটা দেখেন মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা, ডিজিটাল একটা দেখাই দেন আমাদেরকে, মাত্র মাত্র পাঁচশো টাকা না?
দেখেন কি দেখাচ্ছি,
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের থ্রি পিস একশো পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু।
খালি পাঁচশো টাকা দেখেন।
থ্রি পিস নাই, two piece collection, three piece collection.
Two piece, three piece, পাকা থ্রি পিস, একবার ফিফটি ইঞ্চি রং, পাঁচশো টাকা থ্রি পিস, অরিজিনাল ডিজিটাল।
Long কত রূপ থাকছে এটা? আচ্ছা, এগুলি মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন, মাত্র ফাইভ হান্ড্রেড। ওনাটা দেখি আমরা, এটা ওনাটা দেখেন, ওনাটা কিন্তু অনেক বড় হবে।
হ্যাঁ পাঁচশো টাকা থ্রি পিস, মাত্র পাঁচশো টাকা থ্রি পিস।
আচ্ছা, মাত্র পাঁচশো টাকা থ্রি পিস। আচ্ছা, তারপর পাঁচশো টাকা থ্রি পিস দেখলাম।
এগুলো সব, এগুলো পাঁচশো টাকা থ্রি পিস।
আচ্ছা, এগুলি পাঁচশো টাকা। অন্য কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
অন্য আবার আছে কাশ্মীরা, কাশ্মীরা থ্রি পিস, ক্যাটালগ সেটিং, এই ক্যাটালগ সেটিং পাটে পাকিজা,
কাশ্মীরা। আচ্ছা, দেখেন ক্যাটালগ সেটিং থাকবে না? আচ্ছা, দেখেন ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে কিন্তু। আমি ক্যাটালগটা দেখালাম, দেখেন আমি জামাটা দেখাই দিই, ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে কিন্তু।
এটাও ডিজিটাল, কাশ্মীরা ডিজিটাল।
এগুলি এটার দাম কত করে থাকছে?
এটা দাম থাকছে সাতশো টাকা আগে বিক্রি, এখন ছয়শো, মাত্র ছয়শো।
মাত্র ছয়শো। তো বিওস ক্যাটালগে যা হবে জামাটা কিন্তু ঠিক তেমন হবে, মাত্র ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু।
হ্যাঁ এই ছয়শো টাকা, মাত্র ছয়শো।
আচ্ছা, এগুলি কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে না?
এভেলেবেল, এগুলো সব দেয় আপনার যা আছে এগুলা।
কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে। তারপর কি কালেকশন দেখাচ্ছেন?
হ্যাঁ সব কালারের শেষ না, এগুলো সব কালার।
Three piece collection. আচ্ছা, থ্রি পিস আমরা অন্য কালেকশনে চলে যাই ভিউয়ার্স।
আরো থ্রি পিস আছে, আসেন।
আচ্ছা, প্রচুর কালেকশন রয়েছে কিন্তু, আপনারা সাথে থাকুন। দেখেন ভিউয়ার্স, এক এক করে দেখাবো কিন্তু এখানে থ্রি পিস কত কালেকশন রয়েছে। তো আরেকটা থ্রি piece collection দেখাচ্ছি।
থ্রি পিস,
এটা কি থ্রি পিস দেখাচ্ছেন?
এটা থ্রি পিস,
ওকে,
এটাও কাশ্মীরা, কাশ্মীরা এটাও, এটা কাশ্মীর চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ থ্রি পিস, মাত্র চারশো পঞ্চাশ,
দেখেন কাশ্মীরা। আচ্ছা, দাম কত থাকছে এটার? অনলি চারশো পঞ্চাশ। আচ্ছা, মাত্র চারশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, খুব সুন্দর কালেকশন, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা দেখেন।
এটা কি ওড়না থাকবে?
এটা ওড়নাটা একবারে দাদা ফ্রি সাইজ দেখেন, কত বড়, কত বড় ওড়না দেখেন।
একবার ফ্রি সাইজ হবে, অনেক বড় হবে কিন্তু।
হ্যাঁ, গাও দিয়ে আমার মতন লোক গাও দিলেও শেষ হবে না, দেখেন কত বড়, ঠিক আছে, অনেক বড় ওড়না।
আচ্ছা, অসাধারণ, দেখেন খুবই সুন্দর কিন্তু, নামাজ ওড়না হবে।
হ্যাঁ, নামাজি ওড়না। হ্যাঁ, এগুলা সব আপনার চারশো পঞ্চাশ দেখেন, সব চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ এগুলি। আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
আর একটা লাক্স থ্রি পিস, হ্যাঁ
আচ্ছা, লাক্সারি থ্রি পিস। আচ্ছা দেখেন এগুলি লাক্সারি থ্রি পিস, খুবই ভালো এগুলি কাপড়। এগুলি যারা নিবেন তারা জানেন কাপড়ের কোয়ালিটি গুলো কি।
এটাও ডিজিটাল। এটা প্রথম নয়শো টাকা বিক্রি করছি, আজকে আপনার ভিডিওর জন্য আজকে হচ্ছে সাতশো টাকা, এই যে সাতশো টাকা।
আচ্ছা, ওয়াও, সেই কালেকশন কিন্তু অস্থির একটা কালেকশন, মাত্র সাতশো টাকা দিচ্ছেন।
হ্যাঁ, এটা এটা ফর্ম পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচে স্লিপসের কাপড়টা, একবার ফ্রি সাইজ, সাতশো টাকা।
আচ্ছা, ওয়াও, চমৎকার, অনলি সাতশো টাকা পেয়ে যাচ্ছেন। ওনারা ওনারা কত রূপ থাকছে এটার?
ওড়নাটা হচ্ছে পাকা আড়াই গজ।
এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন তো?
এবারে লক্ষ লক্ষ পিস আছে, সমস্যা নাই, গোডাউনে কারখানায় আছে।
আচ্ছা, এগুলি কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা। এগুলি মাত্র সাতশো টাকা পেয়ে যাচ্ছেন। সাতশো টাকা ভিতরে আরেকটা ডিজাইন।
মাত্র সাতশো, মাত্র সাতশো দেখেন, একবারে প্রিমিয়াম কোয়ালিটি দেখেন,
এগুলি এগুলি কিন্তু চিকন সুতার ভিতর হবে ভিউয়ার্স, অনলি সাতশো টাকা। আচ্ছা, কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, অনলি সাতশো টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র সাতশো টাকা।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না।
এই যে ওড়না দেখেন,
আচ্ছা, এই থ্রি পিসের কালেকশন দেখলাম, তারপর আমাদের কি দেখাবেন?
দেখেন কাজ করা, পাকিজার ভিতরে কাজ করা মাল।
কাজ করা পাকিজের ভিতর দেখাবেন এখন। পাকিজে কি লেখা থাকবে?
হ্যাঁ, প্রত্যেকটা লেখা দেখাই দেবো।
আচ্ছা, এটা কি থামেন দামে থাকবে?
এটার দামটা হচ্ছে আমরা নয়শো টাকা বিক্রি করছি, এখন সাতশো টাকা।
সাতশো টাকা। এটা অর্গেন্ডির ভিতরে কাজ করা থাকবে।
হ্যাঁ, আরো বিশ টাকা ছাড় দিলাম জান, এটা ছয়শো আশি টাকা।
আচ্ছা, এটা অর্গেন্ডির ভিতরে কাজ করা থাকবে। চমৎকার একটা কালেকশন, ছয়শো আশি টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু।
দেখেন কাজটা দেখেন, কার নিচে কাজটা কি,
এগুলো কিন্তু ফ্রি সাইজ হবে। এটা দেখেন গলায় কাজ করা, প্যানেলে কাজ করা হবে কিন্তু খুবই সুন্দর। ওকে,
পাকিজার লেখা দেখাই দিতেছে, দাঁড়ান,
আচ্ছা আমি পাকিজা আমি লেখাটা আপনাদেরকে দেখা দিই যে পাকিজা লেখা থাকবে কিন্তু, দেখেন এখানে ছোট্ট করে পাকিজা লেখা আছে। এটা পাকিজার কিন্তু এই আঁচলও কিন্তু পাকিজা লেখা থাকবে ভিউয়ার্স, পাকিজা দেখে নেবেন।
এই যে, এই যে ছোট না বড়ই লেখা আছে দেখেন।
এটা অর্গেন্ডির ভিতরে, দাম রাখছেন মাত্র ছয়শো আশি টাকা।
হ্যাঁ, অর্গেন্ডির ভিতরে ছয়শো আশি টাকা।
আর প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকবে।
এই যে কত বড় দেখেন না,
এক পেটিতে কি বিশ পিস থাকে না এগুলি?
এক পেটিতে বিশ পিস, এক পেটিতে বিশটি।
এক পেটিতে বিশ পিস থাকবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন পাকিজার ভিতরে, সেম প্রাইজের ভিতরে মাত্র ছয়শো আশি টাকা পেয়ে যাচ্ছে।
এই যে কালারের শেষ নাই, ভরপুর কালেকশন আছে, ঠিক আছে।
কালার ডিজাইন অ্যাভেলেবল পেয়ে যাবেন। আচ্ছা, এটা দেখেন উন্নাটা, উন্নাটা কিন্তু নামাজি একটা উন্না থাকছে।
এটা নামাজি ওড়না।
আর বিওসি এছাড়া তাদের এখানে বিভিন্ন ধরনের গস কাপড় আছে, কেউ গস কাপড় চাইলে গস কাপড় নিতে পারবেন।
এই যে আমাদের আপনার আট টাকা গজের থেকে শুরু করে গজ কাপড়, ঠিক আছে, আর সত্তর টাকার থেকে শুরু করে হচ্ছে আপনার one piece, আর থ্রি পিসের সাড়ে তিনশো টাকা থেকে শুরু, সাড়ে তিনশো টাকা থেকে শুরু।
এটা হচ্ছে উন্না one piece সাড়ে তিনশো টাকা থেকে শুরু। ওকে, তারপর কি দেখাচ্ছেন এটা?
তার সেটিং আছে দেখেন, একবার ক্যাটালগ সেটিং।
আচ্ছা, এটা ক্যাটালগ সেটিং থাকবে না, ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে। এটা কি থ্রি পিস বলে ভাই? দেখেন সে একটা কালেকশন কিন্তু আরিকা সিকোয়েন্সের ভিতরে
এটা আরি কাজ, সিকোয়েন্স আরি কাজ দেখেন, অরিজিনাল দেখেন।
না, আরিকাজের ভিতরে কিন্তু দেখেন মনে কি জীবন্ত ফুল, এত সুন্দর কিন্তু।
হুম, এটার দাম হচ্ছে আপনার খালি আটশো, অনলি আটশো টাকা।
দাম কত থাকছে এটার? অনলি আটশো টাকা। ওড়নাটা দেখি আমরা, এটা হচ্ছে ওড়না, ওড়না সহকারে কাজ করা থাকবে, মাত্র আটশো টাকা পাচ্ছেন।
ওড়না সহকারে কাজ করা দাদা দেখেন, ওড়নাটা দেখেন কি পরিমাণে কাজ করা, একদম পিঠা কাজ করা দেখেন।
যারা নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিন নাম্বারে সেই নাম্বারে যোগাযোগ করুন। অনলি আটশো টাকা,
হুম, আটশো টাকা। আমাদেরকে হোম ডেলিভারি আছে, এক পিসও নিতে পারবে, এক পিসও হোম ডেলিভারি আছে।
এক পিস হোম ডেলিভারি দিচ্ছেন, সারা বাংলাদেশে এক পিস হোম ডেলিভারি পাবেন।
হ্যাঁ, এগুলো সব দেখেন কালার, সব কালারের শেষ নাই, ঠিক আছে, অ্যাভেলেবেল আছে।
দেখেন সব হচ্ছে কালার, দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন। আচ্ছা, এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন না, ক্যাটালগ সেটিং হবে।
এই যে ক্যাটালগ সিটিং,
তো ভিউয়ার্স ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে, কিন্তু এটা কি সিকোয়েন্স থাকবে?
এটা সিকোয়েন্স,
আচ্ছা, সিকোয়েন্সের ভিতরে থাকবে, কাপড়গুলো খুবই ভালো হবে এগুলো।
এটা আমরা বারোশো পঞ্চাশ টাকা বিক্রি করছি।
এখন বারোশো পঞ্চাশ, এখন না তো, এখন আরো কমায় আছে না দাম, নশো টাকা।
এই যে এটা হচ্ছে এখন খালি মাত্র নয়শো টাকা, নয়শো টাকা।
আর পঞ্চাশ টাকা কমায় দেন, দেন পঞ্চাশ টাকা কমায় আছে এইটাতে।
আচ্ছা আটশো পঞ্চাশ যান, আটশো পঞ্চাশ যান।
আটশো পঞ্চাশ দিয়েছেন তো? আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা সিকোয়েন্সের ভিতরে আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। এরা ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে কিন্তু, এরা ওনাতে কাজ করা থাকবে, সম্পূর্ণ পাঁচ হাতে নামাজ হবে, কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে, সম্পূর্ণ নামাজ পাঁচ হাত হবে।
আর অন্যরাও কিন্তু কাজ করা, এই দেখেন ওনারা কি পরিমাণে কাজ করা। এই যে সালোয়ারটা পাকা আড়াই গজ, পিওর সুতি।
স্যালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজের একেবারে পিওর সুতি থাকছে না। আচ্ছা, এখন গজ কাপড় আইটেম দেখতে পাচ্ছেন
এই গজ কাপড় দেখেন একশো বিশ টাকার গজের কাপড় খালি পঁচাশি টাকা, মাত্র পঁচাশি, ডিজিটাল প্রিন্ট অরিজিনাল, মাত্র পঁচাশি টাকা গজ, মাত্র পঁচাশি টাকা গজ।
মাত্র পঁচাশি। এগুলো কি ডিজিটাল প্রিন্ট থাকবে না? আচ্ছা, অরিজিনাল ডিজিটাল প্রিন্টে থাকবে কিন্তু মাত্র পঁচাশি টাকা গজ। চমৎকার কিন্তু মাত্র পঁচাশি টাকা গজ।
কালারের শেষ নাই, অনেক কালার আছে দাদা।
আচ্ছা, কালার কিন্তু শেষ নাই, কালার ডিজাইন বলে পেয়ে যাবেন। সর্বনিম্ন দশ গজ করে নিতে হবে কেটে কেটে না, পাঁচ গজ নিতে পারবে, মানে এখান থেকে পাঁচ গজ, এখান থেকে পাঁচ গজ, পাঁচ গজ করে নিতে পারবে।
পাঁচ গজ নিতে পারবে, কোনো সমস্যা নাই, প্রত্যেক থানাতে পাঁচ গজ নিতে পারবে। হ্যাঁ, প্রত্যেক গজে গজে নিতে পারবে পাঁচ গজ করে।
আচ্ছা, এই গজ মাত্র পঁচাশি টাকা করে।
দেখেন কালারের কোনো শেষ নেই, পঁচাশি টাকা গজ।
আচ্ছা, এগুলি মাত্র পঁচাশি টাকা করে গজ।
হ্যাঁ, একশো দশ টাকার গজের কাপড়।
আচ্ছা, তারপর এখানে কি গজ কাপড় রয়েছে? এখানে কালারফুল গজ কাপড় দেখতেছি, এগুলো পাকিজার না?
হ্যাঁ, তারপরে পাকিজা, এগুলো সব পাকিজা।
এরা পাকিজা দেখলেই বুঝে যায় একবারে কালারফুল।
হ্যাঁ, একবার পাকিজা, এটা দুই হাত বহর।
এগুলি পানা কত রূপ করে থাকছে? দুই হাত বহর। তাহলে দাম কত রাখছেন এটা পাকিজার?
হ্যাঁ, দুই হাত বহর পাকিজা। এটা চুয়ান্ন টাকা গজ, মাত্র চুয়ান্ন টাকা গজ, মাত্র চুয়ান্ন টাকা গজ।
মাত্র চুয়ান্ন টাকা গজ না? আচ্ছা, মাত্র চুয়ান্ন টাকা গজ। আর এখানে যে দেখতে পাচ্ছি এগুলি গজ কত করে?
ওগুলো চুয়ান্ন টাকা গজ।
এগুলো পাকিজার নাকি?
হ্যাঁ, ওগুলো পাকিজা চুয়ান্ন টাকা গজ, সব চুয়ান্ন টাকা গজ।
চুয়ান্ন টাকা গজ। তো ভিউয়ার্স এগুলো চুয়ান্ন টাকা গজ কিন্তু। আচ্ছা, রোল বাই রোল এগুলি কি রাখা আছে ভাই?
রোল বাই রোল আড়াই হাত পানা, এগুলো আড়াই হাত পানা, আড়াই হাত পানা।
আরে এক পানা কত করে রাখছেন দাম? আচ্ছা, এগুলো আড়াই হাত পানা কত করে রাখছেন দাম?
এই মালটা নিতে পারবেন হচ্ছে বাজারে আসছে নব্বই টাকা গজ, আমাদের বাহাত্তর টাকা গজ, মাত্র বাহাত্তর টাকা গজ, বাহাত্তর টাকা গজ।
মাত্র বাহাত্তর টাকা গজ। সবসময় দিতে পারবেন বাহাত্তর টাকা গজ এ দামে?
হ্যাঁ, সবসময় দিতে পারুন।
আচ্ছা, এরই মাত্র বাহাত্তর টাকা গজ। দেখেন ছোট প্রিন্ট বড় প্রিন্ট সব প্রিন্টের কিন্তু হবে।
হ্যাঁ, খালি বাহাত্তর টাকা গজ। প্রত্যেকটা গজে গজে কিন্তু লেখা আছে, এই বেক্সি বলছে লেখা আছে অরিজিনাল, ঠিক আছে, প্রত্যেক গজে গজে লেখা আছে।
লেখা আছে, কি লেখা থাকবে এটা? ফ্লেক্সিবল লেখা থাকবে না? আচ্ছা, প্রত্যেক গজে গজে লেখা থাকবে।
এই যে রং না, যদি রং দিয়ে ওইটা বানানোর মজুরির টাকাও ফ্রি।
রং ধোয়ার পর রং উঠে যাবে না? মজুরি টাকা সহকারে ফ্রি রিটার্ন দিয়ে দিবেন।
হ্যাঁ, রিটার্ন দেবো। জি,
আচ্ছা, এগুলি মাত্র বাহাত্তর টাকা করে আছে। আর এক পানার ভিতরে বেক্সি বয়েলের ভিতরে না?
মাত্র বাহাত্তর টাকা গজ। আর ওয়ান পিসের কথা বলছি, সত্তর টাকা পিসের ওয়ান পিস আছে।
আচ্ছা, সত্তর টাকা থেকে আমাদের স্যাম্পল সত্তর টাকা থেকে শুরু।
হ্যাঁ,
আচ্ছা, যেগুলো ভালো কোয়ালিটি, একটু ভালো কোয়ালিটির ভিতরে যেগুলো ডিজিটাল প্রিন্টের আমাদের ওই সব কালেকশন গুলি দেখায় দেন।
এগুলো দাদা ডিজিটালের ভিতরেই, এগুলো ডিজিটাল, খালি সত্তর টাকা পিস মাত্র।
আচ্ছা, ডিজিটাল ভিতরে আমাদেরকে দেখায় দেন। এগুলো সত্তর টাকা মিক্স প্রিন্ট হবে আর কি নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কিন্তু মিক্স প্রিন্ট হবে এরকম কিন্তু হবে। দেখেন এগুলো সত্তর টাকা করে, সত্তর টাকা পিস, মানে সত্তর টাকা থেকে শুরু এগুলো।
খালি সত্তর টাকা পিস, মাত্র সত্তর টাকা, সত্তর টাকাতে শুরু।
আচ্ছা, এগুলো কলিজামা বলে কিন্তু মিক্স প্রিন্ট হবে, কলিজামা হবে।
এই যে
আচ্ছা, এগুলো মাত্র সত্তর টাকা করে না?
মাত্র সত্তর টাকা।
আচ্ছা, আমরা ভালো কোয়ালিটি
আর এত কোয়ালিটি আছে ভাই, দেখা সারা দিনও শেষ হবে না।
দুই একটা কোয়ালিটির ভিতরে দেখা দেন, ভালো কোয়ালিটি যেটা আছে এগুলি সত্তর টাকা।
হ্যাঁ, দেখা এগুলো সব সত্তর টাকা পিস, সব সত্তর টাকা পিস, হাজার হাজার পিস আছে, সত্তর টাকা পিস, সত্তর টাকা পিস।
আচ্ছা, এগুলি সত্তর টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু। আচ্ছা, এগুলি সত্তর টাকা না? আচ্ছা, বেডশিট আইটেম আছে না?
আমাদের বেডশিট আছে আপনার, বেডশিট হয়েছে আপনার খালি
আচ্ছা, দুই চারটা বেডশিট আইটেম আমাদেরকে দেখাই দেন তো।
দুইশো সত্তর, দুইশো সত্তর থেকে শুরু।
দুশো সত্তর টাকা থেকে শুরু।
হ্যাঁ, দুইশো সত্তর থেকে শুরু।
আচ্ছা, আমাদের বেডশিট দুই চারটা দেখাই দেন যেগুলো আর কি একবারে আন দেখেন ডিজাইনগুলি দেখছেন ভিউয়ার্স, কত সুন্দর একটা ডিজাইন, মাত্র দুইশো সত্তর টাকা থেকে শুরু।
দুইশো সত্তর থেকে শুরু, ঠিক আছে, মাত্র দুইশো সত্তর থেকে শুরু, হাজার হাজার পিস আছে, দুইশো সত্তর থেকে শুরু।
আচ্ছা দেখেন দুইশো সত্তর টাকা থেকে শুরু। আচ্ছা দুইশো সত্তর টাকার মালটা আপনাদেরকে দেখাই দিই। আর এক ফুলের যে চাদরগুলি, মানে যেগুলি প্যানেলগুলো, ওগুলো আমরা দেখাবো, আপনার সাথে থাকুন। তো ভিউয়ার যারা ভিডিও দেখছেন শেষ পর্যন্ত দেখবেন। এগুলি দুইশো সত্তর টাকা থেকে শুরু, এটা হচ্ছে দুইশো সত্তর।
হ্যাঁ, এটা দুইশো সত্তর।
আচ্ছা দুইশো ষাট টাকা রাখেন, দশ টাকা কম, আজকে দশ টাকা কম।
হ্যাঁ, আজকে ভিডিও তো দশ টাকা কম, পরে আর পাইবেন না।
আচ্ছা কত রাখছেন এটা?
এটা ষাট, দুইশো ষাট, দুইশো ষাট।
দুইশো ষাট। আচ্ছা দুইশো ষাট টাকা দিয়ে দিচ্ছে কিন্তু।
হ্যাঁ, হাজার হাজার পিস আছে, ওই যে উপরে সহকারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা দুটা বালিশের কাপড় হবে না?
হ্যাঁ, তারপর পেনেল চাদর গুলো দেখাচ্ছে।
আচ্ছা দুটা বালিশের কাপড় ম্যাচিং হবে, মাত্র দুইশো ষাট টাকা।
আর কাছে তিনশো সত্তর, তিনশো সত্তর,
আচ্ছা আরেকটা আছে তিনশো সত্তর। আচ্ছা আরেকটা আছে তিনশো সত্তর।
এই দিন তিনশো সত্তর,
আচ্ছা তিনশো সত্তর একবারে কালারফুল কিন্তু দেখেন, মাত্র তিনশো সত্তরে পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
তিনশো সত্তর,
দেখেন তিনশো সত্তর টাকা পেয়ে যাচ্ছেন।
তিনশো সত্তর।
তারপর কি কালেকশন দেখাচ্ছেন?
আর একটা ওইগুলো সব তিনশো সত্তর দেখেন, পেটি বাই পেটি উপরে, পেটি বাই পেটি।
এগুলো হচ্ছে সব তিনশো সত্তর, পেডি বাই পেডি উপরে না ভাই? এক ফুলের দেখান, এক ফুলের যেগুলি ভাইরাল, যেগুলি চাহিদা রয়েছে কাস্টমারের, যেগুলো সব
হ্যাঁ, এক ফুলের এগুলা আমাদের চাদর সবই ভাইরাল, বুঝছেন, সব চাহিদা।
এই যে এক ফুল যেগুলো প্যানেল বলে, এগুলি খুব সুন্দর কিন্তু একবারে বিগ সাইজ।
এই দেখেন,
দেখেন একবারে কিন্তু বিগ সাইজ হবে।
একবার ফ্রি সাইজ।
এগুলির দাম কত করে থাকবে?
এটার দাম হচ্ছে ছয়শো ষাট টাকা, ছয়শো ষাট।
ছয়শো ষাট। দেখেন একবার ম্যাচিং করা থাকবে। এটা হচ্ছে বালিশের কাভারটা, একবারে কালারফুল কিন্তু ছয়শো ষাটে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ছয়শো ষাট টাকা।
যেগুলো আনকমন ডিজাইন এগুলি আমরা দেখতে চাই, যেগুলো আনকমন আনকমন ডিজাইন কিন্তু এগুলো ছয়শো ষাট টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু।
দেখেন হাজার হাজার পিস আছে, ছয়শো ষাট টাকা।
ওয়াও দেখেন চমৎকার কিন্তু কারেন্ট চলে এসেছে।
এই যে আপনারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে রিংটা দেখে দেখে নেবেন, ঠিক আছে?
ওরে ভাই কি ডিজাইন, মনে হয় কি জীবন্ত একটা ফুল, কিন্তু এত সুন্দর লাগতেছে।
আপনারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দেখে দেখে নেবেন।
ওকে
হ্যাঁ, প্রত্যেক পিস। আর আমাদের অফিসে দেখে নেবেন, কেউ ঠক খাইবেন না, ঠিক আছে?
অবশ্যই
হ্যাঁ, আমাদের দোকান পাট সব দেখে পরে মাল নেবেন।
অবশ্যই ওকে।
হ্যাঁ, কেউ প্রতারণা হবেন না।
এটা কিসের ভিতরে রয়েছে?
এটা পাকিজা ছয়শো আশি দাদা, ছয়শো আশি, ছয়শো আশি।
এটা পাকিজের ভিতরে ছয়শো আশির ভিতরে। চমৎকার একটা কালেকশন ছয়শো আশি টাকা পেয়ে যাচ্ছেন।
প্রত্যেক চাদরে লেখা আছে, দেখেন লেখাটা দেখে দেন, হোম টেক্স পাকিজা একবার অরিজিনাল,
পাকিজা লেখা থাকবে এটা। আচ্ছা হোম টেক্স ডাইরেক্ট কিন্তু পাকিজা লেখা আছে, দেখেন ডাইরেক্ট পাকিজা কিন্তু লেখা আছে ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা।
আচ্ছা ছয়শো আশি টাকা। এটা কিসের ভিতরে রয়েছে?
এটা ছয়শো আশি টাকা পাকিজা।
এটাও পাকিজা ছয়শো আশি না? আচ্ছা চমৎকার কালেকশন ছয়শো আশি টাকা পাকিজার ভিতরে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, মাত্র ছয়শো আশি টাকা। অসাধারণ কালেকশন।
হাজার হাজার পিস। যদি লেখাটা দেখা দেন, লেখা আছে।
আচ্ছা পাকিজা আমি লেখা দিই, এরকম পাকিজা কিন্তু লেখা থাকে, পাকিজা দেখে নেবেন। পাকিজা কিন্তু লাক্সারি পেলেন এটা। দেখেন আরেকটা সুন্দর একটা কালেকশন দেখাচ্ছে,
এই দেন কি দেখাচ্ছি দেখেন, এটা হচ্ছে ডিজিটালের ভিতরে, ডিজিটালের ভিতরে অরিজিনাল দেখেন।
ডিজিটালের ভিতরে রয়েছে। এটা কি দাম রয়েছে?
এটা দাম হচ্ছে সতেরোশো টাকা দাম। একদম আজকে আমরা একবারে আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশে দিচ্ছেন, মাত্র আটশো পঞ্চাশ। আচ্ছা মাত্র আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন বেডশিট কালেকশনগুলি। আচ্ছা আরো কিছু দেখেন ডিজিটালের ভিতরে, এগুলি খুব চাহিদা রয়েছে, এগুলো কিন্তু আনকমন, সচরাচর সব জায়গায় পাওয়া যাবে না।
অনেক কালার ডিজিটালের ভিতরে দেখাচ্ছি আপনি। হ্যাঁ, আটশো পঞ্চাশ
আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পাকিজের ভিতরে, পাকিজা না এটা?
পাকিজার ভিতরে দেখেন,
আচ্ছা স্ট্যান্ডার্ডের ভিতরে কিন্তু একবারে।
আটশো পঞ্চাশ লেখা আছে দেখেন, এই যে লেখা আছে, জি।
আচ্ছা মেয়েদের পছন্দের কালার পিঙ্ক কালার। আচ্ছা মোমটেক্সের না? আচ্ছা পাকিজা মোমটেক্সের কিন্তু অসাধারণ কালেকশন। এই যে এই ডিজাইনটা একদম দেখতে চাইতেছে, এই ডিজাইনটা আমি খুঁজতেছি, এই ডিজাইনগুলি সবার লাস্টে দেখাইতেছে।
এই যে
দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু।
অনেকে এই দেখা সে দেখে একটা চাদর যদি কেউ মার্কেটের ভিতর দেখায় তারে পাঁচশো টাকা জরিমানা দিব আমি, সত্যি পাঁচশো টাকা যদি মার্কেটের ভিতরে এরা আটশো পঞ্চাশ খালি, আটশো পঞ্চাশ সব সময় একবারে দুইশো বারোশো টাকা ফ্রি।
সত্যি দাম কত রাখছেন এটা? আটশো পঞ্চাশ টাকা রাখছেন। সবসময় দিতে পারবেন তো? দুটা বালিশ একেবারে ম্যাচিং হবে, ম্যাচিং হবে না? আচ্ছা, এই দুটা বালিশ একেবারে দেখাই দিই, মাত্র আটশো পঞ্চাশ।
হ্যাঁ একবার ফ্রি সেট আটশো পঞ্চাশ।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
বাংলাদেশে যেই কোনো জায়গায় আপনার হোম ডেলিভারি যাইবো আমাদের মাল। হ্যাঁ ঘরে বসে থেকে আপুরা নিতে পারবো।
সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা? চিন্তার কোনো কারণ নাই,
সর্বনিম্ন আপনার পাঁচশো টাকা মাল নিতে হবে, পাঁচশো টাকা মাল নিতে পারবে, একশো আশি টাকা দিয়ে পাঁচশো টাকা মাল নিতে পারবে, সমস্যা নেই।
পাঁচশো টাকা মাল নিতে হবে। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।